শারদ উৎসব সমাপ্তির পরবর্তী লগ্নে ত্রিপুরার সাংস্কৃতিক অঙ্গনে সম্পন্ন হল এক উল্লেখযোগ্য অনুষ্ঠান। দুর্গাপুজোকে কেবল ধর্মীয় আচারের ঊর্ধ্বে তুলে ধরে রাজ্যের শিল্প, সংস্কৃতি ও সামাজিক ঐক্যের প্রতিচ্ছবি হিসেবে উদযাপন করার লক্ষ্যে আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে Headlines tripura ন্যাশনালের উদ্যোগে আয়োজিত হল বার্ষিক শারদ সম্মান ২০২৫। হেমন্তকালীন সন্ধ্যায় উৎসবের আমেজে শুরু হওয়া এই অনুষ্ঠানে আগরতলা থেকে করিমগঞ্জ পর্যন্ত বিস্তৃত অঞ্চল থেকে নির্বাচিত ২২টি পুজো ক্লাবকে সংবর্ধনা জানানো হয়। দশভুজা সম্মান, সেরা 10, শক্তির আরাধনায় নারী এবং আমার পাড়া সেরা পুজো, এই চারটি বিশেষ বিভাগে ক্লাবগুলিকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি তার বক্তব্যে এই ধরনের আয়োজনের গুরুত্বের উপর জোর দিয়ে বলেন, এই উদ্যোগ রাজ্যের সাংস্কৃতিক চেতনাকে আরও সুদৃঢ় ও সমৃদ্ধ করবে। মুখ্যমন্ত্রী রাজ্যের ক্লাব ও সংগঠনগুলির সামাজিক সম্প্রীতি বজায় রাখা এবং ইতিবাচক পরিবেশ তৈরির ভূমিকায় প্রশংসা করেন। এছাড়াও এই অনুষ্ঠানে রাজ্যের বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ, খাদ্য ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার, রামকৃষ্ণ মিশন আমতলীর সম্পাদক স্বামী শুভকরানন্দ মহারাজ, বন্ধন গ্রুপের চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষ এবং কলকাতার বিশিষ্ট সাংবাদিক ঋত্বিক মুখার্জি সহ একাধিক গুণী ব্যক্তি উপস্থিত ছিলেন। আয়োজনের শুরুতেই স্বাগত ভাষণে Headlines tripura ন্যাশনালের কর্ণধার প্রণব সরকার বলেন, এই উৎসব আজ পুজোর গণ্ডি পেরিয়ে মানুষের মনের উৎসব। আমাদের চেষ্টা রাজ্যের প্রতিটি প্রতিভা, প্রতিটি সৃষ্টিশীলতার ছোঁয়া সবার সামনে তুলে ধরা। উল্লেখ্য, tripura ফিউচার পত্রিকার সম্পাদক চন্দ্রা রায়ের সার্বিক তত্ত্বাবধানে সমাজকর্মী ও উদ্যোক্তাদের নিয়ে গঠিত বিচারক দল এই ক্লাবগুলিকে নির্বাচন করেন। এই সাংস্কৃতিক সন্ধ্যায় কলকাতা থেকে আগত জনপ্রিয় শিল্পী শোভন গাঙ্গুলির সঙ্গীত পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। এছাড়া রাজ্যের বিশিষ্ট বাচিক শিল্পী শুভজিৎ ভট্টাচার্যের পরিবেশনাও বিশেষ প্রশংসিত হয়। অনুষ্ঠানের শেষে বিভিন্ন ক্লাব এবং সংগঠন যখন একে একে সম্মান গ্রহণ করে, তখন তা এক সফল মিলন উৎসবের বার্তা দেয়। Headlines Tripura ন্যাশনাল শারদ সম্মান ২০২৫ আরও একবার প্রমাণ করল যে শারদ উৎসব সমাজের বিভিন্ন স্তরের মানুষকে এক মঞ্চে নিয়ে আসার এক শক্তিশালী মাধ্যম।
দেখতে দেখতে Headlines tripura 15 বছর পা রেখেছে। লড়াই, উতরাই, বিভিন্ন সংঘর্ষের মধ্য দিয়ে এই চ্যানেলটা যখন শুরু হয়েছিল তার ইতিহাস এ রাজ্যের মানুষ সবাই জানে। আমরা যখন এই শারদ সম্মানের আয়োজন করেছিলাম প্রথমবারের মতন, তখন শারদ সম্মানের খুব একটা বেশি প্রচলন ছিল না। কোনো বৈদ্যুতিন সংবাদ চ্যানেল প্রথমবারের মতন এই শহরে শারদ সম্মানের আয়োজন করেছিল। দেখতে দেখতে শারদ সম্মান আমরা 15 বছর ধরে শারদ সম্মান করে চলেছি। আজকে Headlines tripura, আপনারা জানেন যে রাজ্যের গণ্ডি পেরিয়ে আমরা সারা দেশে পৌঁছে গেছি। একটা ছোট্ট রাজ্য, প্রান্তিক রাজ্য থেকে আমাদের এই চ্যানেল আজকে গোটা দেশে জিও টিভি, জিও প্লাস, টাটা স্কাইতে আমরা আমাদের চ্যানেল আজকের অনুষ্ঠানও সরাসরি দেখতে পাচ্ছেন সবাই। আজকে আমরা প্রথমবার উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নিউজ আমরা চালু করেছি এবং গতবারই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা উপদেশ দিয়েছিলেন যে এআইকে আরও মানবিক কিভাবে করা যায়। আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা ইউনিট, আমরা নিজস্ব ইউনিট আমরা খুলতে যাচ্ছি। সেখান থেকে আমরা রাজ্যে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিতে কাজ করতে চায় বিভিন্ন ইউনিটকে বিভিন্নভাবে আমরা আমাদের সাপোর্ট আমরা করতে পারবো। আমরা টেকনোলজিক্যাল টেকনিক্যাল ইঞ্জিনিয়ার এআই এর আমরা ইতিমধ্যে আমরা কথা বলেছি এবং উনিও সম্মতি দিয়েছেন, কাজ করবেন। আমরা গুণগত মান বিকাশে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে আমরা করে চলেছি। বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন সারা রাজ্যের মানে সারা দেশের বিভিন্ন রাজ্যের যে ত্রিপুরার যারা রয়েছেন তারা চ্যানেল দেখে বিভিন্ন সময় আমাদের অ্যাডভাইস করেন, ওদের অ্যাডভাইসেও আমাদের কিছু কিছু নিউজ আমরা করতে হয়। তবে আমরা আগামী দিনে আপনারা আরও বেশি করে কারিগরি দিক দিয়ে Headlines ত্রিপুরার আরও নতুন বুক আপনারা দেখতে পাবেন, রাজ্যবাসী দেখতে পাবেন, গোটা দেশে দেখতে পাবেন। এবং গোটা দেশে আমাদের যে সম্প্রচার এবং আমাদের সাংবাদিকও আমাদের নিয়োগ করা আছে গোটা দেশে। আজকে আমাদের কলকাতা ব্যুরোর যিনি চিফ ঋত্বিক মুখার্জি, উনিও আমাদের এখানে রয়েছেন। আমরা চেষ্টা করছি কিভাবে আমরা আমাদের কাজকে শুধুমাত্র মানুষের জন্য, মানুষের কথা বলার জন্য কিভাবে আমরা আরও বেশি বেশি করে পৌঁছে যেতে পারি মানুষের কাছে এবং মানুষ যাতে আমাদের সাথে থাকে। আমাদের সবচেয়ে বড় পুঁজি বলুন, আমাদের সবচেয়ে বড় সমর্থক বলুন, আমাদের সবচেয়ে এবং সবচেয়ে পুঁজি আমাদের মানুষ। আমি দায়িত্ব নিয়ে বলছি, রাজ্যে যদি আজকে জনসংখ্যা যদি 42 লক্ষ হয়, যারা Android phone use করেন, যারা টিভি দেখেন, আমি দায়িত্ব নিয়ে বলছি সবাই Headlines tripura দেখেন। এবং সারা দেশে যারা ত্রিপুরার মানুষ বাইরে থাকেন, তারাও Headlines tripura দেখেন। আপনারা জানেন যে আমরা গুয়াহাটিতে শুরু করেছি, কলকাতাতে শুরু করেছি, গুয়াহাটিতে আমরা অফিস করেছি, কলকাতাতে আমাদের অফিস রয়েছে এবং আমরা দিল্লিতেও আমাদের অফিস একটা কথাবার্তা চলছে। আশা করি আমরা আগামী বছরের মধ্যে আমরা দিল্লিতে অফিস আমাদের চালু হয়ে যাবে এবং কিভাবে আরও বেশি tripuraকে সারা দেশের মধ্যে তুলে ধরা যায় সেই কাজটা আমরা করছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বরাবরই সমর্থন করেন, উপদেশ দেন, অবশ্য মাঝে মধ্যে আমাকে বকাও দেন উনি, আমার অত্যন্ত প্রিয় দাদা উনি, আমাদের উনি সবসময় প্রেরণা দেন যে এটা কিভাবে করলে ভালো হবে। আমরা ওনার কাছ থেকে মারাত্মকভাবে সাপোর্ট পাই, আমরা পেয়ে থাকি সাপোর্ট। এবং কোনো ছোটোখাটো বিষয়ে যদি আমি ওনার কাছে নেই, উনি আমাদের সমর্থন করে থাকেন। আশা করব ওনার সমর্থন আমরা আগামী দিনেও আমরা পাবো এবং আগামী দিনে আমরা ওনার আশীর্বাদে আমাদের চ্যানেল আগামী দিনে আরও বেশি করে জনগণের কাছে পৌঁছে যাবে। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন।
Headlines ত্রিপুরার এই শারদ সম্মান যে অনুষ্ঠান, তাতে এই মঞ্চে আজকে উপস্থিত আছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। আরও যারা রয়েছেন, শ্রী রতনলাল নাথ মহোদয়, শ্রী দীপক মজুমদার, শ্রী সুশান্ত চৌধুরী, শ্রী পীযূষ বিশ্বাস, সাহাবাবু রয়েছেন, শ্রী রাজীব ভট্টাচার্য, শ্রী চন্দ্রশেখর ঘোষ মহোদয় এবং আর একদম লাস্টে দেখতে সঞ্জয় বাবু। দুপাশে দুজন রেখেছেন, দুই সাংবাদিক, দুই সংবাদ মাধ্যমের। আপনি বেরিয়ে কোথাও যেতে পারবেন, ওইদিকে দৈনিক সংবাদ, এইদিকে হচ্ছে Headlines tripura. দুই কর্ণধার রয়েছেন, দুজনকেও আমার সশ্রদ্ধ নমস্কার। আর আজকের যারা আপনারা এসেছেন, যারা শারদ সম্মান গ্রহণ করবেন, বিভিন্ন ক্লাব থেকে যারা পুজোর আয়োজন করেছিলেন বা অন্যান্য সুধীবৃন্দ, এখানে ঋত্বিকবাবু আছেন, কলকাতা থেকে এসেছেন, তাদের সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার। একটু আগে প্রণববাবু বলছেন যে ওনার নেমন্তন্নটা সেরকমই, ওনার মানে আসবেন মহারাজ আছেন কি না সেরকম ব্যাপার হচ্ছে, আসতে হবে, পাঠিয়ে দিয়েছি মানে আসতেই হবে, না এসে উপায় আছে? সংবাদ মাধ্যমকে সবাই ভয় পায়, কারণ না এলে আবার কি না কি ছাপিয়ে দেবে, কি না কি বলে দেবে, সেটা সবাই কেউ কি আর ওই হচ্ছে আবার সাঁকো নাড়ানোর দরকার নেই, এমনিই আসছি। তো সেই জন্য সে তো আছে, কিন্তু একটা ভালোবাসার সম্পর্ক, তারা দুজনেই এরকম অত্যন্ত মানে আন্তরিকভাবে তারা ডাকেন, তাদের ডাকে এসেছি। ওদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং নমস্কার।
আজকের এই যে দেখুন 15 বছর ধরে চলছে, ইনি একটু আগে বলছিলেন না প্রণববাবু, যে যাদেরই অ্যান্ড্রয়েড ফোন আছে, এখন সংবাদ মাধ্যম খালি খালি বিশেষ কয়েকটি চ্যানেল নয়, প্রত্যেকটা মানুষই সাংবাদিক। আপনি কোনো অনুষ্ঠানে দেবেন, সে সামাজিক হোক বা পারিবারিক অনুষ্ঠান হোক, প্রত্যেকেই কিন্তু ফটোগ্রাফার। অনুষ্ঠান যখন চলে, অনুষ্ঠান কিছু হোক বা না হোক, ছবি সকল পেয়েছি। কিন্তু এই কম্পিটিশনের যুগে টিকে থাকতে পারে কি করে? যদি মানুষের আস্থা এবং বিশ্বাসযোগ্যতা তারা অর্জন করে। কি করে করা যায়? এই কদিন আগে একটা দৈনিক সংবাদের অনুষ্ঠানেই একটি ছোট্টই বলেছিলাম যে মহাভারতে একটি রয়েছে, যে মহাভারতে দেখবেন বিশেষ করে সঞ্জয় হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি একদম দূরদর্শন বলতে কি বোঝায়, তার সাংবাদিকতা কি বোঝায়, ঠিক সেরকমভাবে গীতাতে খুব সুন্দর করে আছেন।
পেয়েছি, অর্থাৎ কটা লাইক পেয়েছি। কিন্তু এই কম্পিটিশনের যুগে টিকে থাকতে পারে কি করে? যদি মানুষের আস্থা এবং বিশ্বাসযোগ্যতা।
সঞ্জয় প্রত্যেক মুহূর্তে যুদ্ধের খবর ইত্যাদি সব দিচ্ছেন ধৃতরাষ্ট্রকে, নিজের কোনো রকম কোনো তাতে তার কোনো জল মেশানো নেই, একদম স্টেটমেন্ট অফ ফ্যাক্ট তুলে দিচ্ছেন। কিন্তু একদম লাস্টে গিয়ে নিজের অবজারভেশন বা নিজের মতামতটা একদম লাস্টে বলছেন। কিন্তু কোনো সংবাদ পরিবেশনের সময় প্রথম থেকেই মতামত দিয়ে নয়, মতামতটা একদম লাস্টে দিয়ে বলছেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রী বিজয়ের ভূতি ধ্রুবা নীতির মতির মম। অর্থাৎ যেখানে পুরুষকার আছে, অর্থাৎ যেখানে উইল পাওয়ার আছে, আর যেখানে ভগবানের আশীর্বাদ রয়েছে, সেখানে বিজয় আসবেই আসবে, এতে আর বলার কিছু নেই। তাই এই Headlines ত্রিপুরারও এই যে উইল পাওয়ার রয়েছে এবং ভগবানের আশীর্বাদ এবং সকলের যে ভালোবাসা আশীর্বাদ আছে, তাতে নিশ্চয়ই এগিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। না হলে সকাল থেকে চ্যানেল খুললেই ব্রেকিং নিউজ দেখতে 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 দেখবেন কে যে কাকে ব্রেক করছে সত্যি বোঝা যায় না। এই ব্রেকিংয়ের মধ্যে আনব্রোকেন যে রয়েছেন এবং আরও থাকবেন, এই আমাদের প্রার্থনা এবং আশা। সকলে ভালো থাকবেন, নমস্কার।
এই Headlines tripura ন্যাশনালের জন্য অনেক সময় আমার কিন্তু অনেক কথা শুনতে হয় অনেকের কাছে। অনেক বন্ধু বা জুনিয়র্স ফ্রেন্ডস তারা আসে, যখনই আমার রুমে আসে দেখে Headlines tripura চলছে, বলছে আর কোনো চ্যানেল আপনারা দেখেন না, খালি আপনি Headlines tripura খালি দেখেন সারাক্ষণ। যখন আসি জবের প্রথম থেকে আপনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তখন থেকে দেখি।
তো এটা কিন্তু Headlines ত্রিপুরাকে দেখার বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমি খুঁজতে থাকি আরও কোনো এই ধরনের চ্যানেল হেডলাইন্সের সমকক্ষ বা তার থেকেও কেন সামনে আসবে না, এটা আমি খুঁজতে থাকি। এক দুটো নতুন চ্যানেল আমি দেখেছি, they are doing their best, এবং কম্পিটিটিভনেস যদি থাকে তাহলে একটা হেলদি কম্পিটিশন যদি থাকে, আমরাও কিন্তু যারা এই খবর আমরা শুনি বা সত্যনিষ্ঠ যে খবর যার জন্য আমরা অধীর আগ্রহে আমরা বসে থাকি, কয়েকটা চ্যানেল আমি দেখছি, দেখবো এখন ওদের লাস্ট অব্দি দৌড়টা কতটুকু, এবং আমি চাই যে ফিনিশ করে আরও সামনের দিকে যেন যায়, এটাই তো কম্পিটিশন। এবং ওনারা তো অলরেডি চলে গেছেন গুয়াহাটি পর্যন্ত, কলকাতায়ও চলে গেছেন। এখন যা শুনলাম এই যে ত্রিপুরার বর্ডার পার হয়ে আজকে যারা এখানে পুরস্কার পাবেন সে আসামের ভিতরেও ঢুকে গেছেন। আমি জানি না ওয়েস্ট বেঙ্গলে কবে ঢুকবেন, এবং হতেও পারে। তো এটা আমাদের জন্য একটা সাংঘাতিক গর্বের বিষয়। আমি মাঝে মাঝে গত বছরও যখন এলাম, যখন এআই যে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওনারা কিন্তু প্রথম শুরু করেন, আমি যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করে ওনারা খবর যখন আমাদের শোনাচ্ছিল, তখন আমি বললাম যে মনে হচ্ছে এখানে সামথিং মিসিং, মানে দেখলে মনে হয় এটা আর্টিফিশিয়াল। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো আর্টিফিশিয়াল না, এটা এমন যেন কেউ যাতে বুঝতেই না পারে যে এটা আর্টিফিশিয়াল, সেই ব্যবস্থাটা করার জন্য তখন প্রথম অবস্থায় সেটা করেছিল। এবং আজকাল কিন্তু আমি দেখতে পাচ্ছি হয়তোবা অনেকটা বেটার, ফাইন থেকে ফাইনেস্ট, এবং সেটা যদি হয় আরও ভালো লাগবে, কারণ আগামী দিন এআইকে ব্যবহার করে কোথায় যে কে যাবে এর কিন্তু অনেকগুলো মানে খারাপ বিষয়ও আছে। সেই এআইকে ব্যবহার করে কাকে যে কি করে নেবে, ক্লোনের মতো অবস্থা করে দেবে। আমি সেখানে নেই ফিজিক্যালি, কিন্তু আমাকে দেখিয়ে দেবে আমি সেখানে আছি। তা বিপজ্জনক ঘটনা, তার জন্য হয়তোবা নিশ্চয়ই আইন কানুন হবে আগামী দিনে। আমি আরেকটা বিষয় আমি দেখছি, কিন্তু চ্যানেলগুলো বাঁচতেও হবে। যখনই আমরা যখন কি হলো, যখন সারাদিন ব্যস্ত থাকি, হঠাৎ করে চ্যানেল খুললাম, তো যে চ্যানেল আমার খুব ভালো লাগে সেটা খোলার পরে দেখি এইসব হস্তরেখার বিষয়ে গল্প করছে। তো এই হস্তরেখার গল্প যখন শুনি, কবে খবর আসবে, খবর যে কবে আসবে সেটাও জানি না, তো চলতেই থাকে বা অন্য কিছু একটা দিতেই থাকে।
তো এটা একটু কম টম করে যদি আমাদের অ্যাটলিস্ট লেফট সাইডে বা রাইট সাইডে যে নেক্সট নিউজ এতটা সময়, তাহলে আননেসেসারি বসে থাকতে হবে না যে কবে আবার কিছু এক খবর আমাদের কাছে থাকে না। তো রাইট সাইডে বা লেফট সাইডে যদি থাকে যে এতটার সময় আবার খবর, কারণ নিউজের জন্যই বিশেষ, ঠিক আছে, আপনাদের চ্যানেল চালাতে হবে, পয়সারও প্রয়োজন, এগুলো থাকবে বা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট থাকবে, কিন্তু এগুলো নিয়েও যদি আপনারা একটু চর্চা করেন, কারণ যারা ওয়েস্ট বেঙ্গলে যে চ্যানেলগুলো আছে সেখানেও যে বেস্ট যেগুলো আছে তাদেরকেও কিছুটা যদি আপনারা সময় দিয়ে এগুলো যদি ফলো করেন, বেস্টটাকে সামনে রেখে বা ন্যাশনাল লেভেলেও যেখানে ইন্টারন্যাশনালও সেগুলো দেখে যদি আপনারা নিজেদেরকেও যদি সেখানে রিফর্ম করতে পারেন, তাহলে জনসাধারণের জন্য খুবই সেটা ভালো হবে এবং আমরা উপকৃত হব।
শুভ সন্ধ্যা। আজকে এই এত বড় সংখ্যায় এখানে আপনারা উপস্থিত হয়েছেন, তার জন্যে সবাইকে ধন্যবাদ। অ্যাকচুয়ালি ধন্যবাদ শব্দটা সেইভাবে দেখতে গেলে ভারী মজার, মানে শেষ হয় বাদ এটা দিয়ে, তবু এইটাকে বাদ দেওয়া যায় না। সেটাকে আনুষ্ঠানিকতা বলুন আর আন্তরিকতাই বলুন, ধন্যবাদটাকে কিন্তু বাদ দেওয়া যায় না। তো সেই ধন্যবাদ দেওয়ার কাজটা এসছে। আমি খুব মন দিয়ে সকলের কথা শুনছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে আমার সুযোগ হয়েছিল ওনার সঙ্গে একটা একান্ত সাক্ষাৎকারের জন্য যোগাযোগের, তখনও উনি খুব সুন্দরভাবে দেখছিলাম যে খুব একটা আন্তরিকভাবে উনি ত্রিপুরার উন্নতি চাইছিলেন এবং সেটা কিভাবে করা যায়, কোথা থেকে কি নিয়ে করা যায়, সমস্তই খুব একটা ক্ল্যারিটি অফ থটস ছিল তার মধ্যে। তো আজকে এই যে প্রণব সরকার, ও আমার প্রায় পরিবারের সদস্য, চন্দ্রাও তাই, তো ওদের উদ্যোগে Headlines tripura এই যে একটা বৃহত্তর পরিবারই আমি বলবো, এই বৃহৎ পরিবারের অঙ্গ হিসেবে আমি নিজেও খুব গর্বিত। কিন্তু আজকে আমার গর্বের কথা বলার নয়, এখানে ধন্যবাদ দিতে এসেছি মহারাজ স্বামী শুভকরানন্দজি, শান্তনু মহারাজ, উনি একটা ঘটনার কথা বলেছেন, মহাভারতের সঞ্জয়ের কথা। আর একটা কথা ওনার থেকেই শোনা, সেটা জিসাস ক্রাইস্টকে নিয়ে। তো জিসাস ক্রাইস্ট নাকি তার জীবদ্দশায় একটা গাধার পিঠে চড়ে নানান জায়গায় যেতেন এবং যারা ওই জিসাস ক্রাইস্টকে দেখতে আসতো তারা ওই গাধাটিকেও বিশেষভাবে মালা, ফুল, খাবার দাবার দিয়ে খুব অভিবাদন জানাতো। তো ক্রাইস্ট ক্রুশবিদ্ধ হওয়ার পর যখন সেই গাধাটা ওই সমস্ত জায়গাতেই গেছে, তারা আর কিন্তু কেউ তাকে চিনতে পারেনি। তো খুব মনোকষ্টে এবং খাওয়া দাওয়ার অভাবে যখন তার একেবারে শেষ অবস্থা, ও মনে করলো যে ওই একটা গ্রাম ছিল যেখানে গেলে সবচেয়ে বেশি সম্মান আমি পেতাম, সেখানে সে গিয়েছিল। যাওয়ার পরে যখন দেখছে কেউ বেরিয়ে আসছে না, ওই গাধার যে চেঁচা শব্দ ওইটা যখন বার করলো, বাড়ি থেকে সবাই লাঠি সোটা নিয়ে এসে ওকে উদম প্রহার দিতে শুরু করলো আর কি। তো তার মধ্যে একটা লেসন ছিল, গ্রামের একজন, যেগুলো আমরা যাদের মোড়ল বলি, তিনি বেরিয়ে এসে বললেন যে তুমি যখন আসতে জিসাস ক্রাইস্টের সঙ্গে তখন তো তোমায় সম্মান দিত, সেটা অ্যাকচুয়ালি জিসাস ক্রাইস্টের সঙ্গে থাকতে বলে। এখন তুমি তোমার নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে পারোনি, তাই আজকে তোমার এই অবস্থা। আমি খুবই খুশি যে Headlines tripura ন্যাশনাল তারা একটা নিজেদের আইডেন্টিটি ক্রিয়েট করতে পেরেছে, যার জন্য আজকে তারা এই জায়গায় পৌঁছেছে। এবং এই Headlines Kolkata ত্রিপুরার সঙ্গে যুক্ত থাকার জন্য এই যে ওরা আসাম তারপরে কলকাতায় সম্প্রসারণ করছে, সেটা অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়। তো এই পুরো যে উদ্যোগটা, এই যে পথ চলা নিরন্তর চলছে, সেইটাকে আজকে আরও উৎসাহ দিতে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের, আমি শুনছিলাম মানে প্রত্যেকে এক বাক্যে যেটা বলছেন যে জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী, এই দুটো অ্যাডজেক্টিভ একসঙ্গে জুড়ে শোনার সৌভাগ্য আমাদের খুব একটা হয় না অন্য কোনো মুখ্যমন্ত্রী সম্বন্ধে। তো উনি এখানে এসেছেন, এতখানি সময় দিয়েছেন, এত সুন্দর একটা বক্তব্য রেখেছেন, সেই জন্য প্রথম মাননীয় রাজ্যের সর্বজনপ্রিয় এবং জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর অধ্যাপক মানিক সাহাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ রামকৃষ্ণ মিশন বিবেকনগরের স্বামী শুভকরানন্দজিকে, ধন্যবাদ অন্য যারা এসছেন, মন্ত্রী সুশান্ত চৌধুরী আছেন, এখানকার সাংসদ আছেন রাজীব ভট্টাচার্য মহাশয়, বিশিষ্ট আইনজীবী আছেন, মেয়র আছেন, মহানাগরিক যাকে বলে, এবং অবশ্যই কান্তিলাল সাহা আমাদের চন্দ্রশেখর দা। উনি, আমরা যেমন বাংলায় ওনাকে নিয়ে গর্ব করি, তেমনি ত্রিপুরার মানুষদেরও ওনাকে নিয়ে গর্ব করার একটা জায়গা আছে। ওই যে আইডেন্টিটি তৈরির গল্পটা দিয়ে শুরু করেছিলাম, ওইটা উনি দেখিয়েছেন যে নিজস্ব আইডেন্টিটি কীভাবে তৈরি করতে হয় এবং সেটা কীভাবে ক্যারি ফরওয়ার্ড করতে হয়। সাহা টেক্সটাইলের কর্ণধার আছেন কান্তিলাল সাহা। এদের সকলেই অ্যাকচুয়ালি সবাই যেভাবে বলেছেন, সবাই একটা বৃহত্তর Headlines tripura পরিবারের অঙ্গ, কাজে আলাদা করে ধন্যবাদ দেওয়ার হয়তো কিছু নেই, কিন্তু তবু ওই যে বললাম বাদ দেওয়া যায় না এই অপচারিতা বা এই যে ফর্মালিটি আনুষ্ঠানিকতাটাকে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, আরও অসংখ্য ধন্যবাদ আপনারা এত সংখ্যায়, এই বৃহৎ সংখ্যায় এখানে এসছেন। এইভাবেই আপনারা শুধু Headlines ত্রিপুরার সঙ্গে না, Headlines tripura অন্যান্য রাজ্যেও যেভাবে শাখা প্রশাখা বিস্তার করছে, সেই তার অগ্রগতির সঙ্গেও আপনারা যুক্ত হন, তবেই Headlines tripura একটা বৃহৎ, এখান থেকেই হয়তো তৈরি হয়েছে, কিন্তু ডালপালাটা মেলছে অন্যান্য রাজ্যে, অন্যান্য অঞ্চলে, এবং এইটা দেখতে দেখতে সারা ভারতবর্ষের নানান প্রান্তরে ছড়িয়ে পড়ুক। আর এই যে শারদ সম্মানটা Headlines ত্রিপুরার পক্ষ থেকে, Headlines tripura ন্যাশনাল পক্ষ থেকে দেয়া হয়, আমার কাছে সবচেয়ে বড় গুরুত্ব যেটা মনে হয় যে আমরা সবাই ছোট থেকে দেখেছি যে যখনই আমরা বাইরে বেরোই, কোনো কাজে যাই, প্রফেশনাল কাজে হোক, পারিবারিক কাজে হোক বা যে কোনো কাজেই, একটা আমাদের যারা অভিভাবক মা বাবা সকলেই বলতেন কপালটা ঠুকে দুর্গা দুর্গা। সেই দুর্গা দুর্গার অর্থাৎ যে কোনো শুভ কাজে যাওয়ার আগেই সে একটা দুর্গা দুর্গার বলার একটা জায়গা তৈরি হয়। সেই মা দুর্গার যে পূজা, এটা শুধু আড়ম্বরটা দেখে আমি নিশ্চিত ওনারা পুরস্কারটা দেন না, এই যে সম্মান, এটাও একটা উৎসাহ দেওয়া এবং ওই যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটা দেওয়ার মাধ্যমে তাদের সবাইকে দুর্গা দুর্গা বলা, যাতে আপনারাও ইন your turn আমাদের দুর্গা দুর্গা বলতে পারেন এবং আমরাও সমস্ত শুভ কাজে আরও এইভাবে এগিয়ে যেতে পারি। আবার আপনাদের সকলকে, মঞ্চে উপবিষ্ট সমস্ত বিশিষ্ট মানুষদের এবং আপনারা সবাই প্রত্যেকে নিজ নিজ ক্ষেত্রে বিশিষ্ট, তাই সবাইকে যারা এখানে সঙ্গীত পরিবেশন করলেন, আর একটা কথা মনে রাখতে হবে, অত্যন্ত আনন্দের খবর যেটা না শেয়ার করে পাচ্ছি না, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পিএমও থেকে যে সমস্ত উত্তর পূর্বাঞ্চলের চ্যানেলগুলোকে লিঙ্ক করা হয়েছে বা লিঙ্ক দেওয়া হয়েছে, একটা জায়গায় একটা শৃঙ্খলার মধ্যে আনা হয়েছে, তার মধ্যে কিন্তু Headlines tripura ন্যাশনাল পড়ছে, ফলে ওরাও সমস্ত খবর এদিকে আনে। এটা কিন্তু সমস্ত ত্রিপুরাবাসীর জন্যই একটা গর্বের খবর। আমার স্থির বিশ্বাস Headlines tripura যেখানে যেখানেই যাবে সেখানেও কিন্তু ওদের শাখা সংগঠনগুলো একইভাবে এগিয়ে যাবে। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন শারদীয়ার, দীপাবলির এবং আগামী দিনে চলার জন্যে দুর্গা দুর্গা। আপনারাও আমাদের জানান দুর্গা দুর্গা, যাতে আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারি।
অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.